গান হচ্ছে মানুষের মনের খোরাক। আসলে উনি গানের বিনিময়ে কিছু চান না, উনি নিজের মনকে আনন্দ দেন। মানুষের মনের ভিতরে কত আনন্দ বেদনা কত কিছু না থাকে। ছেলে কিশোর বয়সে কতজনকে মন দিয়েছিলেন, কতজনকে পছন্দ করেছিলেন, কিন্তু কাউকে পেয়েছেন কাউকে পান নাই। শুধু বিরহ বেদনা আর এই আকাঙ্ক্ষা নিয়েই উনি বেঁচে আছেন। উজানবাটি নদীর তীরে বসে কত গান গাইতেন। আজকে পাইলাম বাইকে আমাদের দোকানে। তো দোকানে বসে উনি হাসি মুখেই উনি রাজি হয়েছেন একটি গান গাওয়ার জন্য। শুরু করা যাক, দেখি ভাই কি গান গান। অনেক দর্শকও রয়েছেন, এই যে দেখেন অনেক দর্শক, দর্শক বিন্দু। হ্যাঁ, এবার রাস্তায় পর্যন্ত দাঁড়ানো আছে অনেক।
একটা মানুষ পাইলাম না যারে মন দেওয়া যায়, এমন একটা হৃদয় পাইলাম না রে সখী, এমন একটা হৃদয় পাইলাম না যারে মনের কথা বলা যায়, এমন একটা মানুষ পাইলাম না যারে মন দেওয়া যায়। ও জ্বালা সহিতে পারি না, কি যে ব্যথা বুকের মাঝে বলা যায় না, আমার ব্যথার ব্যতি কেউ হইল না রে যারে মনের কথা বলা যায়, এমন একটা মানুষ পাইলাম না যারে মন দেওয়া যায়, এমন একটা হৃদয় পাইলাম না রে সখী, এমন একটা হৃদয় পাইলাম না যারে মনের কথা বলা যায়, এমন একটা মানুষ পাইলাম না যারে মন দেওয়া যায়। ও কত মিনতি বরা চুকে নিবেদন করেছি যাকে ফিরে চায় না, আমার জীবন সাথী কেউ হইল না রে যারে বাবের কথা বলা যায়, এমন একটা মানুষ পাইলাম না যারে মন দেওয়া যায়।